আজকে আপনারা জানেন নির্বাচন নিয়ে গতকালকে অনেক ধরনের প্রশ্ন উত্থাপিত হয়েছে শুধু গতকালকে নাই গতকালকের আগের থেকে আমরা আপনাদের মাধ্যমে এবং বিভিন্ন মাধ্যমে বিভিন্ন তথ্য পেয়েছি সেই তথ্যগুলোকে আমি সবসময় মনে করেছি এই পর্যন্ত আমি মনে করেছি যে একজন শিক্ষক হিসাবে একজন নির্বাচন কমিশনার হিসাবে নির্বাচন কমিশনে আমার মতামতটা তুলে ধরে নির্বাচন কমিশনকে এই বিষয়ে সঠিক পদক্ষেপ নিতে সাহায্য করা আমি আজকে বলতে বাধ্য হচ্ছি যে আমাকে বিভিন্নভাবে অনেকেই অনেক প্রশংসা করলেও ঠিক সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য যখন আমি কোনো মতামত দিয়েছি অথবা আমি কোনো জিনিস তুলে ধরেছি তখন অনেক ক্ষেত্রেই দেখা গেছে তা বিভিন্নভাবেই বিভিন্ন কারণে পরিবর্তন করা হয়েছে আমি একজন দায়িত্ববান হিসাবে হয়তো এর ডিটেলস কোনো কিছু বলবো না কিন্তু আমি আজকে আপনাদেরকে প্রিয় সাংবাদিক বৃন্দ যেটা বলতে চাই আমাদের প্রত্যাশা ছিল কি তেত্রিশ বছর পরের একটি নির্বাচন। শিক্ষার্থীরা কি চেয়েছেন এখনো কি চাচ্ছেন তারা ফলাফলটা প্রকাশ করতে চাচ্ছেন কিন্তু অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে এই সমগ্র প্রক্রিয়া যেভাবে বিতর্কিত করা হয়েছে যেভাবে এই প্রক্রিয়াগুলো সম্পাদন করা হয়েছে এবং সর্বশেষ এই ত্রুটিগুলোকে দূর করার জন্য যে সকল পদক্ষেপ নেওয়ার জন্য বলা হয়েছে ই করা হয়েছে তার কোনোটাই গ্রহণ করা হয়নি আপনারা হয়তো জেনে থাকবেন যে আজকে বিকাল চারটায় প্রধান নির্বাচন কমিশনার সভা ডেকেছিলেন সভাটি আসলে আমি তাকে অনুরোধ করেছি যে আমরা আলাপ করে নেওয়ার জন্য আমরা দীর্ঘক্ষণ সভা করেছি আমি আসলে এই অংশটুকু না বলেই পারছি না যে এক পর্যায়ে যখন আসরের নামাজের শেষ হয়ে যাচ্ছে তখন আমি উঠে নামাজ পড়তে গিয়েছি নামাজ পড়ে এসে দেখেছি ভোট গণনা শুরু হয়ে গেছে আমি আপনাদেরকে জানাচ্ছি যে আমি নির্বাচন কমিশন নির্বাচন কমিশনকে বারবার অনুরোধ করেছি যে যেই অভিযোগগুলো উত্থাপিত হয়েছে এবং যে সকল সমস্যাগুলো আছে সেগুলোর দিকে দৃষ্টিপাত করে আপাতত গণনা স্থগিত রাখা হোক দ্রুত সময়ের মধ্যে এ সকল সিদ্ধান্ত গ্রহণ করে শিক্ষার্থী সহ সারা দেশ যেই বিষয়টি জানতে যেই যেই দিকে চেয়েছিল একটা সুস্থ স্বচ্ছ জাকসু সেই দিকে আমরা এগিয়ে যাই কিন্তু আমি তাতে ব্যর্থ হয়েছি এই ব্যর্থতার দায়ভার আমাকে গতকালকে থেকেই তার আগেও ছিল গতকালকে থেকেই আমাকে পীড়া দিয়ে এসছে সেই জন্য আমি এখন বাধ্য হয়েছি আমি অনেকগুলো অনিয়ম দেখেছি অনেকগুলো মারাত্মক রকমের ত্রুটি দেখেছি যেই ত্রুটিগুলো আসলে পুরো নির্বাচন প্রক্রিয়াটাকে প্রশ্নবিদ্ধ করেছে এরকম পরিস্থিতিতে আমি নির্বাচন কমিশনের সকলে এই বিষয়ে যেটা বলবো যে একমত পোষণ করলেও বিশেষ কিছু কারণে তারা আমার যে মতামতটা এই মতামতটা গ্রহণে অপাগ্রাগতা প্রকাশ করেছেন সেই কারণে আমি নির্বাচন কমিশনার ওই সিদ্ধান্তে যখন আমি আসরের নামাজ পড়ে এসে দেখেছি যে আমি আমার মতামতটার বিষয়ে সুরাহা না করেই ফলাফল গণনা শুরু হয়ে গেছে তখন আমি এই বিষয়ে প্রধান নির্বাচন কমিশনারকে আমার যে দ্বিমত সেই দ্বিপট দ্বিমতটি লিখিতভাবে জানিয়ে এসেছি সময় খুব কম হওয়ার কারণে এই রকম পরিস্থিতিতে আমার পক্ষে নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করা সম্ভব নয় সেই কারণে আমি নির্বাচন কমিশন থেকে পদত্যাগের ঘোষণা দিচ্ছি আমি অতি দ্রুত এই সংক্রান্ত যে লিখিত বক্তব্য তা আপনাদেরকে এবং নির্বাচন কমিশনকে জানিয়ে দেব ধন্যবাদ আপনারা কষ্ট করে এসছেন প্রথমে আমি মহান আল্লাহ পাকের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের সবাইকে আসসালাম আলাইকুম শুভেচ্ছা আপনারা গত বেশ কয়েকদিন ধরে জাহিনগর নির্বাচন নিয়ে সংবাদ সংগ্রহ করে চলেছেন আমি অত্যন্ত সৌভাগ্যবান যে আপনারা বিভিন্ন সময়ে আমাকে ফোনে অথবা সামনাসামনি বিভিন্ন জিনিস জিজ্ঞেস করেছেন বিভিন্ন তথ্য নেওয়ার চেষ্টা করেছেন আমি আমার সাধ্য মতো আপনাদেরকে সেই সকল তথ্য দেওয়ার চেষ্টা করেছি আপনারা জানেন যে নির্বাচন বর্তমানে গতকালকে অনুষ্ঠিত যে নির্বাচন সেই নির্বাচনের ভোট গণনা চলছে এই অবস্থায় বিভিন্ন কথা বিভিন্ন তথ্য বিভিন্ন গুজব চারিদিকে ছড়িয়ে আছে এর প্রেক্ষিতেই বিশেষ করে গতকালকে বিকাল থেকে আপনাদের তরফ থেকে আমার কাছে অনেক অনেকভাবে অনেকে অনেক কিছু জিজ্ঞেস করার চেষ্টা করেছেন সেই চেষ্টা আমি কিছুক্ষণ আগে পর্যন্ত দেখেছি এই যে এখনো দেখছি সচল আছে তাই আপনাদেরকে আমি কষ্ট দিয়েছি যে আসলে একজন একজন করে বলার চেয়ে আপনারা যে আমার আহ্বানে এখানে এসছেন যে আপনাদের সাথে আপনাদের আপনাদের প্রশ্নগুলোর উত্তর আমি একবারে দিতে পারি সে কারণেই আসলে এখানে আসা আমি এই পর্যায়ে আপনাদেরকে হয়তো সুবিধার জন্য একটু বলি এই সদ্য যে জুলাই আন্দোলন আমাদের হলো যে জুলাই বিপ্লব হলো এই জুলাই বিপ্লবে কোন সময় আমি ক্রেডিট দাবি না করলেও এই বিশ্ববিদ্যালয়ে অন্তত যারা আছেন তারা সকলে জানেন আমার কি ভূমিকা ছিল আমি তখনও রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি থেকে শুরু করে বিভিন্ন গোয়েন্দা সংস্থার হুমকি ধামকির প্রতি মাথা নত করি আমি আমি সময় যারা আমার ছাত্র আছেন এবং বিশ্ববিদ্যালয়ে পরিচিত তারা জানেন যে আমি সবসময় ন্যায়ের পথে থাকি আমি হুট করে কোনো সিদ্ধান্ত নেই না কোনো ধরনের দলীয় ব্যক্তি অথবা কোন লোভে অথবা কোন ব্যক্তিকে বিপদে ফেলানোর জন্য আমি কোনো সিদ্ধান্ত নেই না আমি মোহাম্মদ মাফরুহি সত্তার ফার্মেসি বিভাগের শিক্ষক আমার এই পরিচয়ই আমি মনে করি সবচেয়ে বড়